গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu র পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমার শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধ হয়ে গেছে, তোমরা তো দেখলে। তো আজকে হচ্ছে মৎস্যমুখী। তো আমাদের পাড়াতেই আমরা একটা ক্লাব ভাড়া নিয়েছি। তো সেখানে হচ্ছে আমার শ্বশুরমশাই মৎস্যমুখী, মানে সব লোকজন সেখানেই আসবে। তো দেখো বন্ধুরা, সকালবেলায় আমাদেরকে বলল যে আমাদের লুচি তরকারি হয়ে গেছে, তো তোমরা নিয়ে যাও। তো সকালে আমাদের বাড়িতে তো অনেক লোক, তো সেই জন্য আমরা আর ক্লাবে এসে সকালে টিফিনটা করব না। তো আমরা এখন লুচি আর তরকারিটা নিয়ে যাব, নিয়ে গিয়ে বাড়িতেই আমরা সবাই নিয়ে নেব, বাড়িতেই খাবো। তো খেয়ে আমরা পরে স্নান টান করে সব গুছিয়ে টুছিয়ে আমরা 12:30 1টার মধ্যে এখানে চলে আসব। তো দেখো বন্ধুরা, সব এরা কাটাকুটি করে রান্না বসিয়ে দিয়েছে। তো রান্না তোড়জোড় শুরু হয়ে গেছে, তো দেখতে খুব ভালো লাগছে। তো আমরা ছাদে উঠে গেছি একটু দেখার জন্য। তো দেখো মাছ টাছ সব ভাজা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমরা বাড়ি যাই লুচি তরকারিটা নিয়ে। তো বাড়িতে নিয়ে গিয়ে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করব। তো করে ঠরে তারপর স্নান টান করে সুন্দর করে সেজে গুজে তারপর আমরা ক্লাবে আসব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। প্রায় এখন বাজে বেলা 12:30। তো 12:30টার সময় দেখো আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি। তো আমার সব দিদিভাইরাও রেডি হয়ে গেছে, সোমা রেডি হয়ে গেছে। ওরা চিৎকার করছে নিচ থেকে যে তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম। তো আমার তো বেরোলে সব কিছু গুছিয়ে বেরোতে হয়। আমার হানি বেটা আছে, ওকে খাঁচায় ঢোকাবো, খাবার দাবার দেবো, ঘরে তালা দেবো, তারপরে তো বেরোবো। কেননা পিন্টু তো ব্যস্ত, পিন্টু সকাল থেকে একবার বাড়ি একবার ক্লাব, একবার বাড়ি একবার ক্লাব করছে। তো সব দিক আমাকে দেখে শুনে তারপরে আমাকে বেরোতে হবে। তো আমরা সকালবেলায় লুচি এনেছিলাম, তো আমরা বাড়ির সবাই মিলে খেয়ে নিয়েছি লুচি। তো খেয়ে টেয়ে আমরা স্নান টান করে তো দেখো এভাবে সেজে গুজে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো দেখো এই যে বেরিয়েছি, পিন্টু আবার বাড়িতে এসে তোকে আবার চাবিটা দিয়ে দিলাম। তো দিয়ে দেখো আমি, সোমা, দিদি ভাইরা, তো আমরা সবাই মিলে যাচ্ছি এখন আমাদের ক্লাবে। তো যেখানে বাবার মৎস্যমুখী হচ্ছে তো সেখানে। তো দেখো বাড়ি থেকে একটুখানি, মানে বাড়ির সামনে, আমাদের বাড়ির সামনে দাঁড়ালেই ক্লাবটা দেখা যায়। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
দেখাশোনা করতে, কেননা আমার আত্মীয় স্বজনরা, আমার বান্ধবীরা সবাই খেতে বসেছে, তো তাদেরকে বলা আমার কর্তব্য যে সবাই ঠিকঠাক দেখে শুনে খেও। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন বাজে বিকেল 4:30। তো আমরা ক্লাব থেকে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছি। তো বন্ধুরা, অনেক বড় দায়িত্ব নামলো মাথা থেকে, কেননা বাবার ঘাট কাজ, শ্রাদ্ধ কাজ আর মৎস্যমুখী সব কিছু খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। তো সাধারণত শ্রাদ্ধ বাড়ি এত লোকজন দেখা যায় না, কেননা আমরা 250 লোক নেমন্তন্ন করেছিলাম। তো সেখান থেকে মোটামুটি হয়তো 20 জন বা 25 জন আসেনি, কিন্তু সবাই এসছে। তো অনেক দূর থেকেও লোক এসছে। তো আমাদের খুব আনন্দ, খুব ভালো লেগেছে যে বাবার কাজে এত লোকজন এসছে। তো চলো বন্ধুরা, বাবাকে তো আর ফিরে পাবো না। বাবা তুমি যেখানেই থেকো খুব ভালো থেকো, আর ওপর থেকে আমাদেরকে আশীর্বাদ করো, আমরাও যাতে ভালো থাকতে পারি।